মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য সম্মানীয় ইসলাম মহাশয় উপস্থিত রয়েছেন। আমাদের জেলার বিএলএ ওয়ান, রাজ্য তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতৃত্ব সম্মানীয় মোয়াজ্জেম হোসেন সাহেব আমাদের মাঝে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের মাঝে উপস্থিত সম্মানীয় রাজ্যসভার সাংসদ তথা মাইনরিটি ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যানকে বরণ করে নিতে চলেছি। ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান, তাকে আমরা বরণ করে নিতে চলেছি গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
মানে বিধানসভা ধরে ধরে এবং প্রত্যেকটা বিধানসভার কী কী বুথে প্রবলেম আছে, ওখানকার বিধানসভায় যারা নেতৃত্ববৃন্দ আছে, যেখানে বিধায়ক আছে বিধায়ক, ব্লক প্রেসিডেন্ট এবং তাছাড়া যারা অঞ্চল লেভেলে যারা লিডার আছে সবাইকে দেখে প্রত্যেকটা বুথে আমরা অ্যানালাইসিস করছি কোনো বুথে কত পার্সেন্ট মানে কাজ আগিয়েছে, কত পার্সেন্ট পিছিয়ে আছে। যেখানে পিছিয়ে আছে সেখানে আমরা নানা রকম মানে অবজার্ভ টিম তৈরি করে দিচ্ছি যাতে কোনো বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়। সেটা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা প্রত্যেকটা বিধানসভা ধরে ধরে কাজ করছি। গাজল ব্লকে পনেরোটা মতো অঞ্চল আছে, পনেরোটা অঞ্চলে যতটা বুথ আছে সব নিয়ে আমরা এখানে স্থানীয় নেতৃত্ববৃন্দের সঙ্গে আমরা অ্যানালিসিস করেছি। কিছু গাজল অনেক ভালো কাজ করেছে, যেখানে কিছু কিছু বুথে যেখানে বিএলএ টু একটু ইনঅ্যাক্টিভ আছে কিংবা অসুস্থ হয়ে গেছেন সেসব জায়গাতে আরও আমরা অবজার্ভ টিম অ্যাটাচ করে দিয়েছি এবং কালকের মধ্যে আশা আশা করা যায় গাজল টুতে পুরোপুরি সব কাজ হয়ে যাবে গাজলে। যেহেতু এটা আলোচনা সভা নয়, এটা একটা ডিসকাশন, আমাদের বিভিন্ন বিধানসভাতে যাচ্ছি তো, ঠিক আছে। আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই যে সারাদিন আলোচনাতে আপনারা আসার জন্য। আমি সবাই।
রাজ্যসভার সাংসদ, মাইগ্রেন্ট ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান সম্মানীয় সামিরুল ইসলাম।